যারা আগে থেকে আমার ভিডিওস দেখেন, রান্নার ভিডিও, তারা অবশ্যই জানেন আমি রান্নায় একটা সিক্রেট মশলা ব্যবহার করি, সেটা হোক গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস কিংবা বড় মাছ। আর এই মশলাটা আমি কী দিয়ে তৈরি করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এই মশলাটা যদি আপনারা তরকারিতে বা বড় মাছে, মুরগিতে, গরু মাংস বা খাসি মাংস ব্যবহার করেন, দেখবেন এর স্বাদটা ঠিক অন্য লেভেলের হয়ে যায়। তো প্রথমে যেটা নিয়ে নিচ্ছি সেটা হচ্ছে জিরে, আর এখন যেটা নিয়ে নিলাম সেটা হচ্ছে গোটা ধনিয়া, আর এখন যেটা নিচ্ছি সেটা হচ্ছে মিষ্টি সস বা মৌরি। এটাকে আমরা মিষ্টি সস নামেই জানি, কিন্তু দোকানে কিনতে গেলে যদি বলি মিষ্টি সস, তখন তারা বলে কি মৌরি নেবেন? তখন আমি বলেছিলাম ভাইয়া দেখি একটু দেখান, তো দেখে মানে চেহারা দেখে চিনেছি, কারণ মৌরিটা কি আমি নিজেও চিনতাম না। তো দেখার পর দেখলাম যে না, এই মিষ্টি সসটাকে মানে দোকানে মৌরি নামে চেনে। আর এখন যেটা নিচ্ছি সেটা হচ্ছে রাঁধুনি। এই মিষ্টি সস বা মৌরি আর এই রাঁধুনি, এই দুইটা মশলা অনেকেই চেনেন না, অথচ এই দুইটা মশলা ব্যবহার করলে যে কোনো বড় মাছ বা মাংস যাই বলেন না কেন, খেতে কিন্তু ভীষণ স্বাদের হয়। আর এইটার কারণে রান্নার টেস্ট, ফ্লেভার সব কিছু চেঞ্জ হয়ে যায়। আর ব্রয়লারের মুরগি বলেন, খাসি মাংস বলেন, একটা কিন্তু একটু উটকো গন্ধ থাকে, সেই গন্ধটাকে একদম দূর করে দেয়। আর এটা দিলে স্বাদটা অনেক অনেক অনেকাংশে বেড়ে যায়। আপনারা চাইলে এটাকে সাধারণ মশলার মতো বেটেও দিতে পারেন। আমি যেটা করি, এগুলোকে ভালো করে ভেজে গুঁড়ো করে রেখে দিই, তারপরে মাংসে ব্যবহার করি। আর আজকে সাথে কিছু শুকনো মরিচ নিয়েছিলাম, এটাকে টেলে গুঁড়ো করে রাখবো। রান্নাটা যখন হয়ে আসবে এই গুঁড়া মশলাটা উপরে দিয়ে দিলেই রান্নার স্বাদ ও ঘ্রাণ দুটাই বেড়ে যাবে।